রাস্তা এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ ফিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে, বিশ ফিট আছে, বিশ ফিট আছে। সব জায়গা তো একসময় স্বর্ণ হইব। হ্যাঁ আছে, ওই যে রাস্তা সীমানা। হুম, মিনি কক্সবাজারের সবাই কাছাকাছি। কোনটা ভাই? এটা এটা ওরে বাপ রে বাপ, ফাইন জায়গা। দশ কাঠা। হ্যাঁ, ওরে ফাইন জায়গা, দশ কাঠা। এ লোভনীয় জায়গা, বিশ ফিটের রাস্তা। এটা রোজ বিশ ফিট।
রাস্তার জায়গা সব ছেড়ে দিছে সবাই,
চমৎকার জায়গা।
যেহেতু রাস্তা দিছে বড় করে।
হ্যাঁ, চমৎকার জায়গা। হ্যাঁ হ্যাঁ, কোন?
কথা বুঝেন। আর তাহলে আমগুলোকে থাকবো।
আচ্ছা ইনশাল্লাহ, ঠিক আছে। এটা মোস্তমাঝি বাইকদিয়া সবুজ বাগের মধ্যে পড়ছে, ঠিক আছে। মোস্তমাঝি বাইকদিয়া তিয়াত্তর নাম্বার ওয়ার্ড, তিয়াত্তর নাম্বার। চমৎকার একটা প্লট, দশ কাঠার, সুপার ডুপার একটা প্লট, দশ কাঠার একটা প্লট। এদিক দিয়ে মানিকদা কাছাকাছি, মোস্তমাঝি কাছাকাছি, আমুলিয়া মাইক্রো স্ট্যান্ড কাছাকাছি, সামনে গেলে মানিকদিয়া, এদিকে কোনাপাড়া, আমুলিয়া মডেল টাউন সব কাছাকাছি। দশ কাঠার একটা চমৎকার কাঠা প্লট, ঠিক আছে। চমৎকার একটা প্লট, একদম সুপার ডুপার একটা প্লট, দশ কাঠার, বিশ ফিটের রাস্তা আছে, বিশ ফিটের রাস্তা আছে, ঠিক আছে, বিশ ফিটের রাস্তা আছে। ফাইন একটা প্লট, বিশ ফিটের রাস্তা।
ঢাকা দক্ষিণ সিটির এটা তিয়াত্তর নম্বর ওয়ার্ড, তিয়াত্তর নম্বর ওয়ার্ড। এটা বিশ ফিটের রাস্তা, এটা পাক্কা বিশ ফিটের রাস্তা। এটা সুপার একটা প্লট, সুপার একদম ফাইন প্লট। পাশেই আমিন মোহাম্মদ গ্রুপের কাছাকাছি আছে প্লট, সামনে আবার আমুলিয়া মডেল টাউন। এদিকে চমৎকার একটা জায়গা, বিশ ফিটের রাস্তার সাথে দশ কাঠার প্লট, পঁয়ত্রিশ লাখ টাকা কাঠা প্রতি কাঠা। এটা বিশ ফিটের রাস্তা, এটা বাইকদিয়া কবরস্থানের কাছাকাছি, ঠিক আছে? মোস্তমাঝি বাইকদিয়া, ঢাকা দক্ষিণ সিটির তিয়াত্তর নম্বর ওয়ার্ড। এটা কবরস্থান, এটা কবরস্থান।